আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, দেখতে পাচ্ছেন রংপুর বদরগঞ্জে কি বিশাল বন্যা হয়ে গেছে। যার যেখান থেকে ভিডিওটা দেখতেছেন ধানবাড়ি সবগুলো ডুবে গেছে। ভিডিওটি সবাই শেয়ার করবেন। দেখেন আমাদের রংপুর বদরগঞ্জের এলাকা, ওয়া বাড়ি, ধান ক্ষেত গেলে সবগুলো পানির নিচে ডুবে যাচ্ছে। আজকে শনিবারের দিন, দেখেন সবগুলো ডুবে গেছে। যার যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাই ভিডিওটি শেয়ার করবেন। যারা নতুন দয়া করে সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো।